আজকে আমরা যখন দেখতে পাচ্ছি দাওয়াতে একটা ক্ষেত্র অলরেডি তৈরি হয়ে গেছে, বাংলাদেশের যুব সমাজ এই দাওয়াতি ক্ষেত্রের দিকে প্রবলভাবে যখন আকৃষ্ট হচ্ছে, বাংলাদেশের যুব সমাজ সুন্দর সুন্দর কন্টেন্টের কারণে যখন চেঞ্জ হচ্ছে, গান বাজনা অপসংস্কৃতি অনইসলামিক কর্মকাণ্ড ছেড়ে যখন ইসলামের দিকে আসছে, নানাভাবে প্রশ্নবিদ্ধ হতে হবে, প্রশ্ন তোলা হবে, কিন্তু দ্বীনের পথ থেকে এক চুল দূরে সরে যাওয়া যাবে না। সব রকমের ফিতনা দেখবেন। আল্লাহর হাবিব বলছেন, ইন্নাল্লাহা জাআলাল হক বিলিসানি উমর ওয়া কলবিহি ওয়া হুয়াল ফারিকু বাইনাল বাতিলি ওয়াল হক। সত্য এবং মিথ্যার মধ্যে স্পষ্ট পার্থক্য করার জন্য আল্লাহ পাক হযরতে ওমরের মতো বলিয়ান একজন মুমিনকে আল্লাহ কবুল করছে। সুবহানাল্লাহ। ওয়া হুয়াল ফারিকু বাইনাল বাতিলি ওয়াল হক, হক এবং বাতিলের মধ্যে একটা প্রাচীর হচ্ছে হযরতে ওমর। আল্লাহর হাবিব বলছে, ওমর তুমি একটা প্রাচীর, এই প্রাচীরটা যেদিন ভেঙে ফেলা হবে, সমুদ্রের ঢেউয়ের মতো ফিতনাগুলো ইসলামের মধ্যে প্রবেশ করবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজরত অবস্থায় যখন ছুরি দিয়ে আঘাত করা হলো, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শহীদ করা হলো, এর মধ্য দিয়ে ফিতনা ঢুকতে ঢুকতে আজ অবধি, এই সময় অবধি ফিতনা এখনো পর্যন্ত ঢুকছে। এই ফিতনার সময় শুধু একটি আয়াতের দিকে ফোকাস করতে চাই, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ পাক বলছেন, কিছু মানুষ আছে যারা দুনিয়ার জ্ঞান জানে, ভাষা ভাষা দুনিয়ার জ্ঞানটাও ভালো করে শিখে নাই, ভাষা ভাষা দুনিয়ার জ্ঞান জানে। ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন, আর আখিরাত সম্পর্কে বেমালুম তারা ভুলে আছে। এরাই ইসলামের বিরুদ্ধে দাঁড়াবে, অপচেষ্টায় লিপ্ত হবে। আর তারা যতই চক্রান্ত করুক, এই চক্রান্তগুলার যিনি জবাব দিবেন, ইসলামকে যিনি বিজয়ী করবেনই করবেন, তিনি কে? কাজেই মনোবল কখনো হারানো যাবে না, হিম্মত রাখা লাগবে। কোন আলেমদেরকে মানবেন? ওই আলেমদেরকে মানতে হবে। ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, লক্ষ্য করো আলেমদের দিকে, লক্ষ্য করো যার কাছ থেকে তুমি দ্বীনের কথা শুনছো, তার চুলের গোড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত লক্ষ্য করো, তিনি সুন্নতের উপরে পূর্ণ সুন্নতের উপরে আছে কিনা। যদি থাকে তার কাছ থেকে আপনি দ্বীন শিখবেন, দ্বীন শুনবেন। ফানজুরু আম্মান ইয়াখুযুনা দীনাকুম, দিন যার তার কাছ থেকে শোনা যাবে না, নেওয়া যাবে না। দিন তার কাছ থেকে নেওয়া যাবে যে নিজে সুন্নতের উপরে চলে, সুন্নতের কথা মানুষকে বলে। যতজন আমার সামনে বসা আছেন, নানা চক্রান্তের মোকাবেলায়, নানা রকমের ফিতনা ফাসাদের সময় আলেমদের নামে যখন বিভিন্ন ধরনের বিষয়াদি দেখবেন, চক্রান্তের পর চক্রান্ত দেখবেন, এই সময়ে লক্ষ্য করবেন মাথার চুলের গোড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত যারা সুন্নাহ মেনে চলছে এদেরকে ধরে রাখবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাওয়াদুল আযম, আলেমদের বড় দলের সঙ্গে তোমরা থাকবা। অধিকাংশ আলেম যেটা বলে ওইটার উপরে চলার চেষ্টা করবেন। এটাই আমাদের মুক্তির পথ। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা নিজে ফলোয়ার হতে চাই। কেমন ফলোয়ার? ওই মানুষের ফলোয়ার হতে চাই, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদের উপরে আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন, যাদের উপরে যুগে যুগে গজব এসেছে, এই ধরনের মানুষের পথ অনুসরণ করা যাবে না। আজকের এই জুমার এই গুরুত্বপূর্ণ সময়ে চারটা হাদিসের চতুর্থ নম্বর হাদিস, আলা ইন্না দ্বীন আন-নাসিহা, নসিহত বড় গুরুত্বপূর্ণ জিনিস। আমরা আমাদের দেশে দেখেছি যুগ যুগ ধরে চলে আসা, আমাদের দেশে এই যে জুমার সময় নসিহত হয়, এই নসিহতের ভিতরে আমরা মৌলিক অনেক কথা বলার চেষ্টা করি, এই দেশ পরিবর্তনের জন্য, মানুষ পরিবর্তনের জন্য, জাতি গঠনের জন্য আমরা কথা বলি। বাংলাদেশে যুগ যুগ ধরে চলে আসা সংস্কৃতি, এদেশের মানুষের মহব্বতের জায়গা, যে সমস্ত ওয়াজ মাহফিলগুলো হয়, এই মাহফিলগুলো আরো বেশি অর্থবহ হওয়া উচিত, আরো বেশি সুন্দর ভাষাকে শালীন করে, অশালীন শব্দ চয়ন না করে। দু একজন এমন হতে পারে যাদের কথাগুলা অশালীন হয়ে গেছে, এদেরকেও ট্রেনিং বিল্ড আপ করে এই ময়দানটাকে আরো বেশি যদি আমরা সুশৃঙ্খল করতে পারি, এই জাতি গঠনে এটা অনেক বড় ভূমিকা রাখবে, ঠিক কিনা বলে? আমরা দুঃখ পাই যখন দেখি ঢালাও ভাবে আলেম ওলামাদের যখন সমালোচনা হয়, এটা আমরা খুব কষ্ট পাই। কারণ যখন আলেমদের সমালোচনা করা হবে, আপনারা হয়তো না বুঝে সমালোচনা করছেন, কিন্তু এই সমালোচনার কারণে বড় ধরনের আযাব আল্লাহর তরফ থেকে আসবে। কারণ আলেমরা অপরাধী হতে পারে, অপরাধ করতে পারে, কিন্তু এমন অনেক আলেম আছে যারা রাত গভীরে আল্লাহর ভয়ে কাঁদে, রাত গভীরে যারা এই জাতিকে পরিবর্তনের জন্য চিন্তা করে, জাতির জন্য যারা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে, যাদের কান্নার মূল্যের কারণে আল্লাহ রাব্বুল আলামিন জাতিকে দ্বীনের পথে রেখেছেন, এমন আলেমদেরকে যদি আপনারা এক পাল্লায় রাখেন, আল্লাহর আদালতে বড় ধরনের প্রশ্নের সম্মুখীন হওয়া লাগবে। আল্লাহর আদালতে আপনাদেরকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। এজন্য আলেমদেরকেও আলিমুন মুস্তামিলুন ইলমাহু, আলেম তার এলেম কাজে লাগায় চলবে। আলেম এমন হবে, আলেম এমন হবে, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আলেম সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করবে, আলেম সবচেয়ে বেশি মুত্তাকি হবে, আলেম সবচেয়ে বেশি ইসলাম নিয়ে চর্চা করবে। আলেমের প্রত্যেকটা পদাঙ্কের ভিতরে সুন্নাহ যেন থাকে, যেটা মানুষের জন্য অনুসরণীয় হবে, যে এই আলেমকে দেখলে রাসূলুল্লাহর কথা মনে হয়, রসুলকে দেখি নাই, সাহাবায়ে কেরামকে দেখি নাই, কিন্তু আলেমের পথ চলার ভিতরে রাসূলুল্লাহর সুন্নাহ খুঁজে পায়। আলেম এমন হওয়া লাগবে। আজকে দুঃখজনক সত্য, এমন কিছু মানুষ আলেমদের বিরোধিতা করে যাদের পিছনে গাঁটলে দেখা যায় অপরাধের বিশাল পাহাড় তাদের পিছনে লেগে আছে। এই সমস্ত মানুষ যখন আলেমদের সমালোচনা করে, বুঝবেন আযাব আর গজব আসার সময় চলে এসেছে, ঠিক কিনা বলেন? এজন্য আমাদের মসজিদগুলো প্রত্যেকটা জুমা পূর্বক আলোচনা, এটা জাতি গঠনের জন্য। এখন জাতি গঠনের জন্য কোন একটা কথা বলার পর যদি এইটা মনে হয় ইসলামের কথা আপনার কাছে সাংঘর্ষিক মনে হয়, আপনি ইসলামের বিরুদ্ধে দাঁড়ায় গেলেন। আপনার এমন একটা কথা থাকতে পারে, হয়তো আপনার কাছে মনে হচ্ছে এটাই সেরা, কিন্তু ইসলাম এটাকে সেরা মনে করে না। তাহলে কোনটা সেরা? ইসলাম যেটাকে সেরা মনে করে সেটাই সেরা, আপনারটা সেরা হতে পারে না। অমুসলিমদের কোন কালচারের সাথে আপনার কোন কালচার মিলে যেতে পারে, আপনি এটাকে কালচার মনে না করা, এটার নামই হচ্ছে মুসলমান। যখন আপনি নিজেকে সারেন্ডার করবেন আল্লাহর কাছে, পরিপূর্ণ সারেন্ডার করতে হবে আল্লাহর কাছে।
এজন্য আলেমদের উচিত দরদ নিয়ে, আরো বেশি দরদ নিয়ে কথা বলা, জাতি গঠনের জন্য কাজ করা, এমন এমন কন্টেন্ট জাতির জন্য দেওয়া যেগুলো জাতির জন্য, যুবকদের জন্য, আমার মুরব্বীদের জন্য, মা বোনদের জন্য, প্রত্যেকের জন্য দিন প্রতিষ্ঠার জন্য সহায় হয়, এমন এমন কন্টেন্ট গুলো দেওয়া। ইসলাম কখনো বলে না নারীদের সব কিছু আটকায় দেয়। ইসলাম বলে আল মারআতু আওরা, মহিলারা নিজেদেরকে ডেকে রাখবে। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসের অনেক খেদমত করেছেন, নবীজির কাছ থেকে শুনছেন, শুনিয়েছেন এবং হাদিসের বিস্তর খেদমত তিনি করেছেন। এজন্য নারীরা পড়াশোনা করবে, নারীরা সবকিছু করবে, পর্দা মেনটেন করে। ইসলাম এই কথা বলে। এই কথা যদি আপনার সাথে সাংঘর্ষিক হয়, বুঝতে হবে আপনার মধ্যে ইসলাম বিদ্বেষী মনোভাব দানা বেঁধে উঠেছে। এই মনোভাব বেশি দিন আপনাকে মুসলমান হিসাবে টিকতে দিবে না, ঠিক কিনা বলে? ইমানের পথে থেকে অবিচল আস্থা এবং বিশ্বাস আল্লাহ পাকের উপরে রেখে যদি আপনি দুনিয়া থেকে বিদায় নেন, আপনার বিদায়টা আল্লাহর কাছে গ্রহণীয় হবে।